আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়াসাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের চোদ্দতম পাঠে। আজকের পাঠে আমরা আলিফ মাদের সাথে পরিচিত হব ইনশাআল্লাহ। আমরা প্রথমেই মনে রাখব মাদ কথার অর্থ টেনে পড়া বা দীর্ঘ করে পড়া। আলিফ মাদ এর মানে হচ্ছে আ বা অ ধ্বনিকে দীর্ঘ করে পড়া। অর্থাৎ বলতে পারি ফাতহাযুক্ত হরফের পরে খালি আলিফ হলে সেখানে দ্বিগুণ করে টেনে পড়ার নাম হচ্ছে আলিফ মাদ। আলিফ মাদ হলে দুই হারাকাত পরিমাণ বা এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। আমরা সহজেই মনে রাখার জন্য বলতে পারি জবরের বাম পাশে খালি আলিফ হলে সেটাকে এক আলিফ টেনে পড়তে হয় বা এটাকে আলিফ মাদ বলে। এখানে আমরা অক্ষর কবিতা দেখতে পাচ্ছি মাদের হরফের সাথে, এই যে আলিফ মাদের সাথে অক্ষর কবিতা, জবরের বাম পাশে খালি আলিফ আছে। তো এখানে মাদ দিয়ে আমরা অক্ষর কবিতা প্র্যাকটিস করি। মা বা ওয়া ফা ঠোঁট থেকে বের হয়, জিহবা হতে অনেক, আগা থেকে বারোটি, সা যা গ তা দা ত জা সা স লা না র মধ্য থেকে বের হয়, যা শা ইয়া আর পাশ থেকে আসে, ব কা ক সব শেষে ছয় গলা থেকে বের হয়, আ হা আ হা গ খ। আশা করি বুঝতে পেরেছি। আমরা মাদ আলিফ মাদের সাথে অক্ষর কবিতাটি প্র্যাকটিস করলাম। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠাতে চলে যাচ্ছি। এখানে আমরা আলিফ মাদ সহ বানান করে পড়তে শিখব। প্রথম লাইনেই আমরা দেখতে পাচ্ছি মা জবরের বাম পাশে খালি আলিফ অথবা মিম আলিফ জবর মা অথবা মিম ফাতহা আলিফ সুকুন মা, যেভাবেই বানান করে পড়ি এক আলিফ টেনে পড়তে হবে। মা অর্থ কি, না অথবা যা। এটি পবিত্র কোরআনুল কারিমে এক হাজারের বেশি বার এসেছে। এখানে কোরআনুল কারিমে যতবার এসেছে সেই সংখ্যাটা উল্লেখ করা হয়েছে।
কোন শব্দটি কতবার এসেছে। মা কি, ওয়া মা, ওয়া মা এবং কি, ফা মা, ফা মা অতএব কি, কা মা, কামা মতো। একসাথে প্রথম লাইনটা পড়ি। মা ওয়া মা ফা মা কামা। দ্বিতীয় লাইন, লা, লা অর্থ না, ওয়া লা, ওয়ালা এবং না, ফা লা, ফালা অতএব না, আ লা, আলা নয় কি অথবা সাবধান। লা ওয়ালা ফালা আলা। তৃতীয় লাইন, কলা, কলা সে বলেছে, ওয়াকলা, ওয়াকলা এবং সে বলেছে, ফা কলা, ফাকলা অতএব সে বলেছে, লানা, লানা আমাদের জন্য, কলা ওয়াকলা ফাকলা লানা। চতুর্থ লাইন, কানা, কানা, কানা সে ছিল, ওয়া কানা, ওয়া কানা, ওয়া কানা এবং সে ছিল, ফা কানা, ফাকানা, ফাকানা অতএব সে ছিল, আ ওয়া লা, আওয়ালা, আওয়ালা এবং নয় কি, কানা ওয়া কানা ফাকানা আওয়ালা। সর্বশেষ লাইন, মা যা, এখানে দুটোই টেনে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ আছে, আলিফ মাদ। মা যা এর অর্থ কি, মা যা, ওয়া মা যা, ওয়া মা যা, ওয়া মা যা এবং কি, ফা মা যা, ফা মা যা, ফা মা যা অতএব কি, আ ফা লা, আফালা, আফালা অতএব নয় কি। মাযা ওয়া মাযা ফামাযা আফালা, মাযা ওয়া মাযা ফামাযা আফালা। আশা করি আমরা বানান করে পড়তে শিখেছি। আমরা অর্থসহ এভাবে বারবার প্র্যাকটিস করব ইনশাল্লাহ। অর্থাৎ যেখানে টেনে পড়তে হয় সেখানে টেনে পড়ব, যেখানে টান নাই হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে করব। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।